সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল ওই পৌনে সাতটা, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিয়েছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, জানো তো বন্ধুরা প্রত্যেক দিন একই টাইমে উঠতেই পারে না, অনেক দিন কিন্তু অনেকটা সকালে উঠে যায় আর অনেক সময় কিন্তু একটু লেট হয়ে যায়। আর একটু কষ্ট করে যদি উঠতে পারি তাহলে কিন্তু কাজকর্মগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে ঘুম থেকে উঠে আমার যে কাজগুলো থাকে, বাড়ির প্রত্যেকটা দরজা জানালাগুলো খুলে দেওয়া, গেটের তালা খুলে দেওয়া, এগুলো সমস্ত করে ও জানালা খুলে এখন চলে আসলাম রান্না করে। আর যেহেতু আমি প্রত্যেকটা দিন রাতেবেলা সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, সকালবেলা একটু দেরি করলেও কিন্তু ঘুম থেকে উঠলে আমার কষ্ট হয় না। আর এদিকে সকালে যে বাসি আসি কাজ সমস্তটা কমপ্লিট করে এখন ঘরটা মুছে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, বাইরে একটু কাজ করব, ঘরের পেছনে জায়গাটা পরিষ্কার করব। যেহেতু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে জল জমে গাছ টাছ হয়ে গেছে, আর গেটের সামনে না অনেক জংলা গাছ হয়ে গেছে, সেগুলো কিন্তু কেটে দেব। তো সেজন্য ভাবলাম যে চলো একবারে ঘরটাও মুছে নিই, ওরা কিন্তু ঘুমাচ্ছিল। আর সকালবেলা ওরা যেহেতু ঘুমিয়ে থাকে তখন কিন্তু কাজকর্মগুলো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ওরা উঠে গেলে না কাজের চাপটা আরও বেড়ে চলে যায়। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা রুম ভালো করে মুছে নিচ্ছিলাম, যেহেতু বাইরের জায়গাগুলো পরিষ্কার করব আর ঘরের ভেতরে ঢুকবো না। ভাবলাম চলো এগুলো যেহেতু পরিষ্কার করব, আমাকে তো চানটা করতে হবে, সে কারণে কিন্তু আমি এখন এ সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। তো এদিকে দেখো আমার কিন্তু ঘরটাও কিন্তু মোটামুটি মোছা হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে সকাল থেকে কিন্তু খুব সুন্দর কিন্তু ঝলমলে রোদ আসে, বেশ ভালো লাগে আমার, জানো তো, একদমই পুরো বারান্দাতে চলে আসে। আর গরমকালেও সেম, আর শীতকালে শীতকালে বেশিক্ষণ থাকে না, ওই বারোটার মধ্যে কিন্তু রোদটা কিন্তু চলে যায়। আর এদিকে দেখো পাপোশগুলো কিন্তু ভাবলাম ভিজিয়ে রাখি, তারপরে ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে না বাইরের জায়গাটায় ধরবো।
আসলে কি বলতো, অনেকটা কাজ জানো তো, কাজ করতে গেলে না আজকে ভাবি যে কী কাজ করব, যখন শুরু করি না তখন না হাজারটা কাজ সামনে এসে চলে আসে। যাই হোক, এই পাপোশগুলো একটু নোংরা হয়ে গেছে, তো সে কারণে ভাবলাম চলো এগুলোও কেচে বাইরে মেলে দিই। একটু সকাল সকাল যদি কেচে দিই না তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, সে কারণে না তাড়াতাড়ি করে এগুলোকে কেচে এখন বাইরে ছড়িয়ে দিচ্ছিলাম। তো এগুলো কিন্তু একদমই আজকের দিনই শুকিয়ে যাবে, যেহেতু এখন রোদের টেস্টটা মোটামুটিভাবে আছে। তো যাই হোক, এদিকে এখন এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি বাইরের জায়গাটা পরিষ্কার করে চান করে চলে আসলাম। আর কি বলতো, বাইরের জায়গাটা পরিষ্কার করেছি, চান না করলে না ভালো লাগে না। আর সকালবেলা একটু চান টান করে নিলে না নিজের কাছে একটু ফ্রেশনেস লাগে। যাই হোক, এদিকে ছেলে উঠে গেছে, তো ওরা কিন্তু ফ্রেশ হয়ে চলে আসলো। তো ভাবলাম যে চলো ছেলেকে খেতে দিয়ে দিই। ছেলে আমার দই খেতে ভীষণই পছন্দ করে, ওর বাবা যেখানেই যাক না কেন ওর জন্য কিন্তু দইটা নিয়ে আসে। তো দেখো আজকেও কিন্তু ওকে দই দিয়ে একটু মুড়ি দিয়ে খাওয়াবো। আর সকালবেলা খালি দইটা ওকে একদমই দিই না, ওই মুড়ির সাথেই খাইয়ে দিই। আর কি বলতো, দই আর মুড়ি খেলে না একটু পেটটা তো ভরা থাকে, সাথে আমার কিন্তু সকালবেলা কষ্টটাও কিন্তু অনেকটা কম থাকে। ভাবলাম চলো আমাদের জলখাবারটাও বানিয়ে নিই ছেলেকে খাওয়াতে খাওয়াতে। এদিকে আজকে কি বানাবো টিফিনে একদমই বুঝতে পারছিলাম না। সত্যি কথা বলতে প্রত্যেক দিন কিন্তু একই রকম খাবার কারোরও ভালো লাগে না খেতে, সেম আমাদেরও। এদিকে দেখো ভাবলাম চলো আজকে একটু মুড়ি ভাজা করে নিই, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর সকালবেলা মুড়িটা ভীষণ খেলে ভালো, তো সেই জন্য দেখো একটু মুড়ি ভাজা করে নিচ্ছিলাম। আমার মা কিন্তু সবসময় আমাদেরকে এভাবে করে দিত মাঝে মধ্যে, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। যাই হোক, আজকে আমিও বানিয়ে নিয়েছি, আর তোমরা যারা এভাবে খাওনি একবার ট্রাই করে দেখো, ভীষণই টেস্টি লাগে। তো দেখো এইদিকে চাও বানিয়ে নিয়েছি, লিকার চা, সেটা দিয়ে খাবো। এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু কাজ করেছিলাম, বাসনপত্র ধোয়া, ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু দেরি হয়ে গেছে। সময় তো কারোর জন্য বসে থাকে না, ঘড়ির কাঁটা কিন্তু চলতে থাকে। আর এদিকে আমার নিজের হাতে গাছ লাগানোতে সে গাছে কিন্তু ফলন হচ্ছে। অনেক দিন আগের থেকে কিন্তু খাচ্ছিলাম, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো দেখো ঝিঙে নিয়ে আসলাম, আর প্রত্যেক দিন কিন্তু চার পাঁচটা করে ভেন্ডি হয়, তো সেগুলো কিন্তু ভাতের সাথে সেদ্ধ দিয়ে দিই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। নিজের হাতে গাছে সবজি কিন্তু আলাদাই টেস্টি, তার মধ্যে এগুলোর মধ্যে কোনো সার ওষুধ কিছুই দেওয়া নেই। আর ঝিঙে কিন্তু আজকে কিন্তু দু তিন দিন ধরে খাচ্ছিলাম, তো আজকেও কিন্তু ঝিঙে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এদিকে কিন্তু ঝিঙে কাটাকুটি হয়ে গেছে, সমস্তটা রেডি করে নিয়েছি, আর মাছও কিন্তু ভাজি করে নিয়েছি। এখন রান্নাটাও ঝটাপট করে করে নিয়েছিলাম। কালকে না বেশ খানিকটা তরকারি রয়ে গেছে, তো ভাবলাম চলো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এটাই করব, আর সাথে কিন্তু ওই তরকারিগুলো একটু গরম করে নেব।
সকালবেলা চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিতে। সময়ের আগে সমস্ত কাজগুলো সেরে নিলে কিন্তু নিজের জন্যই অনেকটাই সুবিধা হয়। আর দেখো সমস্ত তরকারিগুলো আমি কিন্তু গরম করে নিয়েছি। তো এখন না রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব। প্রত্যেক দিন আমি কিন্তু রান্নাঘরটাকে যেভাবে বুদ্ধি করে কম পরিশ্রমে মানে মাধ্যমে পরিষ্কার করি। কি বলতো, আমরা যদি প্রত্যেক দিন যদি রান্না করার পর একটু ঘরটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমার যেমন পরিশ্রম কম হয়, তেমন কিন্তু ঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার স্বাদের রান্নাঘর বলতে পারো, তার জন্য একটা নতুনত্বের ছোঁয়া নিয়ে আসলাম। তোমরা তো দেখতেই পেলে একটা লবণের দানি নিয়ে আসলাম। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের জিনিস। অনেক দিন আগে থেকে খোঁজাখুঁজি করছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বাড়ির সামনে যে মেলা বসেছিল কালী পুজোর, ওখান থেকে এটা নিয়েছি। তো এখন দেখো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিই। আমরা যদি প্রত্যেক দিন রান্না করার পর যদি এভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু সময়টা অনেকটা পরিমাণে কম লাগে। আমরা সবসময় রান্নাঘরে থাকি, সেই ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে রান্না করতে কিন্তু আরও দ্বিগুণ ভালো লাগে। আমি কিন্তু সবসময় রান্না করার পর সমস্ত কোটো কাটাগুলোকে ভালো করে মুছে নিই, প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো করে মুছে নিই। তাতে কি বলতো, দশ মিনিট সময় যদি আমরা রান্নাঘরের জন্য প্রত্যেক দিন রান্না করার পর দিই, তাতে আমাদের রান্নাঘর থাকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি। তো দেখো এদিকে সমস্ত কোটো কাটাগুলো হালকাভাবে মুছে নিয়েছি, তাতে কিন্তু আমাদের ডিপ ক্লিন করতে হয় না। না হলে কিন্তু অনেক দিন পর পর যদি রান্নাঘর পরিষ্কার করি, যে সমস্ত ঘরবাড়িগুলো পরিষ্কার করি, তাহলে কষ্টটা কিন্তু আমাদেরই হয়। তো এইভাবে যদি আমরা রান্না করার পর একটু সময় কাজে লাগিয়ে আমাদের ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখি, তাহলে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের গৃহবধূদের কাজকর্ম কি বাড়িতে থাকা ওই সমস্ত কাজগুলোই করা, তাই না? তো এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা হয় তাহলে দেখতে তো বেশ ভালো লাগে। আর দেখো আমার রান্নাঘরটা তেমন কিছু নেই, যেটুকু আছে ওইটুকুতে কিন্তু আমি অনেকটা পরিমাণে খুশি। এটা বলতে পারো আমার স্বাদেরই রান্নাঘর। তো দেখো সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এখন গ্যাস ওভেনের জায়গাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ঘর কার না ভালো লাগে, আর সেটা যদি নিজের স্বাদের ঘর হয়, তাই না? আর এদিকে দেখো সমস্ত কোটো কাটাগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর এখন গ্যাস ওভেনের জায়গাটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। ঘর যেমনই হোক না কেন একটু গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
আর এদিকে আমার রান্নাঘরটা একদমই পরিষ্কার গোছানো হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, যেটুকু আছে ওইটুকুতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এদিকে রান্নাঘর গোছানোর পর এখন কিন্তু চলে আসলাম আমার বেডরুমে। আর এখন বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। বিছানার চাদরটা কিন্তু সকালবেলা কেচে দিয়েছি আর এখন শুকিয়ে গেছে, আর সেটা পেতে দিচ্ছিলাম। আর সকালবেলা না পাতা হয়নি, যেহেতু বালিশ কাঁথা সমস্তটা বাইরে রোদে দিয়েছিলাম, সেগুলো রোদ থেকে নিয়ে চলে আসলাম। আর এখন কিন্তু সমস্তটা গুছিয়ে এখন কিন্তু রেখে দিচ্ছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি সমস্তটা কিন্তু ভালোভাবে গুছিয়ে রাখার, গুছিয়ে রাখলে কিন্তু সমস্ত জিনিসই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন বিছানাটাও কিন্তু টান টান করে পেতে দিচ্ছিলাম। ভাবলাম চলো এদিকে এ সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর ছেলেকেও চান করে খাইয়ে দেব। আর দেখো আমার ঘরটাকে দেখতে কতটা ভালো লাগছে। এদিকে ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা এখন দুজনেই খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই একটা জায়গাতে বেরোবে, তো ওকে একটু ফল কেটে দিয়েছি। চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।